একটাও টাকা নেই, তবু সঞ্চয় কিভাবে শুরু করব? তোমার পকেটে এখন হয়তো একটাও টাকা নেই। প্রতিদিন মনে হয় সঞ্চয় করব, কিন্তু মাসের শেষে সব উধাও। কিন্তু আমি তোমাকে একটা গোপন কথা বলি, সঞ্চয় শুরু হয় টাকায় নয়, শুরু হয় মনোভাবে। চলো ধাপে ধাপে দেখি একদম শূন্য থেকে কিভাবে সঞ্চয় শুরু করা যায়। প্রথম ধাপ, নিজের খরচ চিনে নাও। একটা খাতা বা মোবাইল অ্যাপে লিখে ফেলো প্রতিদিন কিসে কত খরচ হচ্ছে। তুমি অবাক হবে দেখে অপ্রয়োজনীয় জিনিসেই 30% টাকা চলে যাচ্ছে। এটাই তোমার প্রথম সেভ করার জায়গা। দ্বিতীয় ধাপ, ছোট থেকে শুরু করো। না, তোমার এখন 5,000 টাকা সঞ্চয় করতে হবে না, শুধু প্রতিদিন 10 টাকা আলাদা করে রাখো। একটা পুরনো বোতলে ফেলো, নাম দাও আমার ভবিষ্যৎ। 30 দিনে 300 টাকা জমবে, আর ওই 300 টাকা তোমাকে মনে করিয়ে দেবে তুমি পারো। তৃতীয় ধাপ, সেভিংসকে অটো করো। বেতন পেলেই প্রথমে 10% আলাদা অ্যাকাউন্টে রাখো। ওই টাকা যেন তোমার চোখেই না পড়ে। বাকি টাকা দিয়েই মাস কাটাও। বাঁচানো টাকা আয় করা টাকার চেয়েও মূল্যবান। চতুর্থ ধাপ, লোভ থেকে সাবধান। অফার, ডিসকাউন্ট, ফ্ল্যাশ সেল, এগুলো তোমার বাজেটের শত্রু। ভাবো একবার, আমি কি এই জিনিসটা সত্যিই দরকার? নবার ভাবার পর দেখবে সাতবার উত্তর হবে না। পঞ্চম ধাপ, তোমার সেভিংসের একটা উদ্দেশ্য দাও। ভ্রমণ, পরিবার, জরুরি ফান্ড, যাই হোক, একটা কারণ থাকা দরকার। যখন কারণ স্পষ্ট হয় তখন মনও শক্ত হয়। মনে রেখো, তুমি যতই নিঃস্ব হও না কেন, প্রতিদিনের একটুখানি সঞ্চয় তোমার ভবিষ্যৎ বদলে দিতে পারে। কারণ সঞ্চয় মানে শুধু টাকা রাখা নয়, এটা তোমার স্বাধীনতার টিকিট। তুমি যদি সত্যিই শুরু করতে চাও, তাহলে আজই একটা বোতল নাও আর প্রথম 10 টাকা রেখে দাও নিজের ভবিষ্যতের নামে। এখনই শুরু করো, কারণ সঞ্চয় কাল নয়, আজ থেকেই শুরু হয়।